আপনি কি ভাবতে পারেন আপনি বসে আছেন লোকাল বাসে আর পাশের যাত্রী? সে হয়তো পর মুহূর্তে আপনার গলায় ছুরি ধরে বলবে, মোবাইলটা দে। হ্যাঁ, এমন ভয়ঙ্কর এক বাস্তবতা থেকে রক্ষা পেল ঢাকা আরিচা মহাসড়কে চলাচল করা একটি বাস। সময় তখন সন্ধ্যা 7:30। ঢাকা আরিচা মহাসড়কের ব্যস্ত ব্যাংকটাউন এলাকা। মৌমিতা পরিবহনের একটি চলন্ত বাস থামানো হয় পুলিশের চেকপোস্টে। তল্লাশি শুরু হতেই বেরিয়ে আসে ধারালো বার্মিজ সুইচ গিয়ার চাকু। না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এই ঘটনা বাস্তব। আর সেই নাটকীয় মুহূর্তেই তিন ছিনতাইকারী ধরা পড়ে পুলিশের হাতে, চলন্ত বাসের ভেতরেই। আজকে আমরা তুলে ধরব সেই পুরো ঘটনা, যা শুনলে আপনি হয়তো কখনো চোখ বন্ধ করে বাসের যাত্রী হবেন না। সাভারের ব্যাংকটাউন এলাকা, ঢাকা আরিচা মহাসড়ক, মৌমিতা পরিবহনের একটি বাস, যার প্রতিটি চাকা ঘুরছিল যখন, তখন ঘুরছিল এক ভয়ঙ্কর পরিকল্পনার চাকাও। তল্লাশি চৌকিতে সময় হঠাৎ থামানো হয় বাসটি। তল্লাশি শুরু করে পুলিশ, আর তখনই ধরা পড়ে একটি বার্মিজ সুইচ গিয়ার ছুরি। তিন যুবক, তাদের চোখে ভয় নেই, মুখে চাপা উত্তেজনা। আটককৃতরা 18 বছর বয়সী তানভীর হোসেন তানি, যার বাড়ি ঢাকার নবাবগঞ্জ, 19 বছরের মামুন হাসান মুন্না, মামুনের বাড়ি সাভারের আনন্দপুরে, এবং 18 বছরের সোহানুর রহমান, সোহানের বাড়ি ময়মনসিংহের পাগলায়। আটককৃতরা দাবি করলেন, আমরা ছাত্র। কিন্তু পুলিশ বলল, তোমাদের হাতে কেন বার্মিজ ছুরি? আপনি কি ভাবতে পারছেন, কেউ যদি শিক্ষার্থী হয় তার ব্যাগে কেন থাকবে সুইচ গিয়ার ছুরি? এ প্রশ্নই এখন তোলপাড় করছে পুরো সাভার। সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া জানালেন, ওদের গতিবিধি সন্দেহজনক মনে হয় চেকপোস্টে বাস থামানো হয়। আর এক যুবকের কাছে ছুরি পাওয়া মাত্রই বোঝা যায় এই ছেলেগুলো কোনো সাধারণ যাত্রী নয়। তাদের জিজ্ঞাসাবাদ চলছে।
এই বাসগুলোতে এই কয়েকদিন ধরে টেন্ডেন্সি ছিল যে দেশীয় অস্ত্র ঠেকিয়ে যাত্রীদের কাছ থেকে জিম্মি করে হয়তো স্বর্ণ লুট এবং কিছু কিছু মোবাইল লুট করে নিয়ে যাচ্ছিল। এইরকম ঘটনা গত 3 মাস ধরে 3টা ঘটনা রয়েছে। তো এটার প্রেক্ষিতে আমাদের যে চেকপোস্ট বসেছি, এই চেকপোস্টের প্রেক্ষিতে আজকে একটা চলন্ত বাস থেকে, বাসের নাম হলো মৌমিতা, সেই বাস থেকে আমরা তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই, যাদের কাছে দেশীয় অস্ত্র রয়েছে, সুইচ গিরা চাকু রয়েছে।
কিন্তু প্রশ্ন হলো, তারা কি একা, নাকি বড় কোনো ছিনতাই সিন্ডিকেটের অংশ? গত 3 মাসে সাভারে ঘটেছে একাধিক চলন্ত বাসে ছিনতাইয়ের ঘটনা। মানুষের বিশ্বাস ভেঙে দিয়েছে এসব অপরাধী। এই আতঙ্ক থামাতেই পুলিশ নামিয়েছে বিশেষ চেকপোস্ট। লোকাল বাসগুলোতে চলছে গভীর তল্লাশি। অতিরিক্ত পুলিশ সুপার শাহনুর কবির বলেন, এই তিনজনের বিরুদ্ধে দ্রুত মামলা হবে, আর আমরা বের করব এর পেছনে কারা আছে।
এই ঘটনা কি শুধু তিন যুবকের কাহিনী, নাকি সাভারে সক্রিয় এক অদৃশ্য অপরাধ চক্রের মুখোশ খুলে গেল? আপনার নিরাপত্তা এখন আর কেবল সিট বেল্টে নয়, চোখ খোলা থাকাতেই বাঁচা। আপনার মতামত দিন কমেন্টে। এই যুবকরা কি শুধু পথভ্রষ্ট, নাকি বড় কোনো অপরাধ সাম্রাজ্যের ছায়াযোদ্ধা? আজ যাদের ধরা হয়েছে তারা বলছে আমরা শিক্ষার্থী, কিন্তু প্রশ্ন হলো তাদের হাতে চাকু কেন? আমরা চাই এই তরুণরা বই ও কলম হাতে তুলে নিক, ছুরি নয়। তারা হোক আলোর বাহক, অপরাধের হাতিয়ার না। পুলিশ তৎপর, আমরাও সচেতন হই, নিজে নিরাপদ থাকি, অন্যকেও নিরাপদ রাখি। শেয়ার করুন ভিডিওটি, জানান সবাইকে যে ছিনতাই আজ আর কোনো গল্প নয়, বাস্তবতা। আর সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলায়, কারণ আমরা থাকি ঘটনার গভীরে।